খামারের জন্য কিন্তু সেই একটা গরু হবো আগামী কোরবানির জন্য বিশেষ করে। কাস্টমার কত বলে তাতে? ইউনিয়ন
বাজারের পরিস্থিতি দেখলাম যে মনে হয় দালাল বা বিভিন্ন চক্রে মোটামুটি অনেকে আছে। এই
দুইটা নিয়ে যাচ্ছে, বলতে পারি না। এই কত দিয়ে কিনলেন এটা? ফেরত নিয়ে যাচ্ছেন না? কত কইছিল দাম? আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে রয়েছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা বরমী বাজার হাটে। আমরা দেখানোর চেষ্টা করব খামার উপযোগী এবং মাংসের ওজনের যে গরুগুলো সেগুলোর বাজার দর, তো কেমন বাজার পরিস্থিতি, সার্বিক পরিস্থিতি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করবো। আমার সামনে দেখতে পাচ্ছি বড় সড়ো একটা গরু দর্শক, জানার চেষ্টা করবো এটার দাম দর কত হয়েছে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কটা নিয়েছিলেন গরু আজকে?
যে 60টা।
7টা। সবগুলাই খামার উপযোগী?
আমার উপযোগী। পালার না না, মাংস না, সব পালার।
এটা কি মাংস? মাংস না? না সব পালার। তাতে এটা কত চাইছেন?
যাইতেছি 96,
96,000 চাওয়া দাম দর্শক। তাতে কত কাস্টমার বললো? কত?
82, 83, 85,
85 না? 7টার ভিতরে কটা বিক্রি করতে পারছেন?
3 4টা গেছে।
4টে গেছে। যাক, আজকে খামার উপযোগী গরুর ভালো টান আছে দর্শক। 4টা বিক্রি করে ফেলছে ভাই বরমী বাজার হাট থেকে। বাজার মোটামুটি ভালোই পাইছেন না? যাক মাশাআল্লাহ, খুশি আছে এই ভাই আজকে 4টা বিক্রি করে ফেলছে। আমরা দেখছি এই বড় ভাই, কেমন আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো, যাক আলহামদুলিল্লাহ। কয়টা আনছিলেন বাজারে আজকে?
একটাই তো বেচতারি না, বেচা কিনা নাই।
বেচা কিনে নাই, ওই ভাই 4টা বিক্রি করে ফেলছে।
এই ভাই করতে আনছে, এলাকার বাইতে আনছে নাকি?
এত ব্যবসা করে পাইকার, 4টা, তবে 4টা বিক্রি।
হ্যাঁ, বেচা কিনা কম মানে মন্দ।
আপনি নিজের ফালের এটা কিনা না?
না কিনা,
আচ্ছা, এটা আপনি কতদিন ফালছেন?
কিনে আনছি।
কিনে আনছেন মানে এই বাজারে কিনছেন?
না না ভাই, এলাকার থেকে কিনছি।
এলাকা গ্রাম থেকে কিনে আনছেন আর কি, গ্রাম থেকে কিনে আনছে দর্শক। এটা কত চাইছেন বাজারে আজকে?
1,10,000।
1,10,000। এটা কি খামারের জন্য না মাংসের জন্য হবো?
হ্যাঁ, খাওয়া জন্য।
খামার পালার জন্য আর কি। 1,10,000 হচ্ছে চাওয়া দাম দর্শক। খুবই সুন্দর কালারের ভিতরে। তাতে টার্গেট কেমন ছিল?
এই 5,000।
1,05,000। দর্শক খুবই সুন্দর কালারের গরু কিন্তু ভাই নিয়ে আসছে। 1,05,000 হলে বিক্রি করতে চাচ্ছিল, বাজারে আজকে বিক্রি করতে পারে নাই। বরমী বাজার হাটে আছি। খুবই সুন্দর কালারের ভিতরে ষাঁড় গরুটি খামারের জন্য যারা নিতে চাচ্ছেন বরমী বাজার হাট থেকে আজকে ভালো সুন্দর সুন্দর গরু রয়েছে। ঠিক আছে, দেখেন ভাই এখনো বাজার আছে, দেখা যাক যদি নসিবে থাকে বিক্রি করতে পারবেন।
চেষ্টা করি। আলহামদুলিল্লাহ।
আমরা ওই পাশে দেখাই, সার্বিক পরিস্থিতি আপনাদেরকে জানাচ্ছি দর্শক। বাজারের এই পাশে গরু নিয়ে যাচ্ছে নাকি আমি বুঝলাম না কিছু। ইয়াল্লাহ গো, এই অবস্থা কে, এই অবস্থা রে, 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 পাগলা গরু নাকি এটা? দর্শক গরুটা পাগলামি করতেছে আর কি, জানি না আমারে গোতা দেয় নাকি, আল্লাহ জানে এটা যে পাগলামি করতেছে। আচ্ছা দেখছি আমরা এই পাশে দর্শক আরেকটা গরু স্থির ভাবে আমার হয়তো বা গোতা দিব। কাকা ভালো আছেন না?
আচ্ছা ভালো।
কয়টা আনছিলেন গরু কাকা? কয়টা আনছিলেন গরু বাজারে?
6টা।
6টা। বিক্রি করছে কয়টা?
3টা।
3টা না? যাক, বাজার ভালো পাইছেন মোটামুটি না?
হ্যাঁ মোটামুটি।
দর্শক আজকে কিন্তু বরমী বাজার হাট থেকে মোটামুটি ভালো খামার উপযোগী এবং পালন উপযোগী যে গরুগুলো সেগুলো কিন্তু ভালো বাজার দর পাইছে মোটামুটি আর কি। এটা কত চাইছেন? খুবই তো সুন্দর কালার এটা।
এটা 80 হইতেছে।
80 দাম হইতেছে না? আপনার টার্গেট কত?
85 হলে বেচবো।
85। দাঁত উঠছে কি?
না, এটা দাঁতটা নেই, পালতে জন্য।
দাঁত উঠে নাই এখনো না? আচ্ছা আচ্ছা, এটাও পালন উপযোগী, খুব সুন্দর কালারের। দেশি তো কাকা না এটা?
আর বেশি।
দেশি। কালারটা কিন্তু খুবই জোশ দর্শক, খুবই সুন্দর কালার এটার। বরমী বাজার হাটে আজকে নিয়ে আসছে, বিক্রি এখনো হয় নাই। এগুলো যদি বিক্রি না হয় আবার কোন হাটে যাবেন?
আজকে আমাদের বাড়িতে যাবো, পরে
আবার কোন হাটে যাবেন?
আবার শনিবারে জামালপুর।
শনিপুর, জামালপুর। এটা কোন জায়গায়?
ওই যে মির্জাপুরের পশ্চিম সাইডে।
মির্জাপুরের পশ্চিম পাশে জামালপুর না? ওই হাটে এখনো যাওয়া হয় নাই, অনেকে কমেন্ট করে যাওয়ার জন্য। মির্জাপুরের জামালপুরে এই হাটে নিয়ে যাবে। হ্যাঁ, আমরা কিছু করি না কাকা, ভিডিও তৈরি করি আর কি। দুইটা যুদ্ধ লাগাইছে না, বিরাট যুদ্ধ। কত চাইছেন আজকে বাজারে এটা? তো দুইজনে ধরে রাখছেন দেখতেছি, বিরাট পুংটামি করে না? খুবই সুন্দর কালারের দর্শক, বরমী বাজার হাটে নিয়ে আসছে, কিন্তু একটু সাইডটা বানা করে আর কি। আমরা ওয়েদারটা একটু খারাপ, সেজন্য ভিডিও কোয়ালিটি মাঝে মাঝে লো হচ্ছে আবার হাই হচ্ছে, এই হচ্ছে অবস্থা বাজারের। ভিডিওর ক্ষেত্রেও সেই অবস্থায় হচ্ছে। যাই হোক দর্শক, আমরা একটু দাম দর, একটু যদি দাম দর জানাইতেন আমাদের এটার কত চাইলেন বাজারে?
140।
140। দাঁত উঠছে তো না?
হ্যাঁ, না দাঁত পাচ্ছে না।
দাঁত উঠছে না এখনো?
না না না।
দেখেন দর্শক, খুবই সুন্দর কালারে, কিন্তু এখনো কিন্তু দাঁত উঠে নাই গরুটার। খামারের জন্য কিন্তু সেই একটা গরু হবো আগামী কোরবানির জন্য বিশেষ করে।
হ্যাঁ,
কাস্টমার কত বলে তাতে?
100, 105।
100, 105 না? আপনাদের টার্গেট কত ছিল যে এটা ছাইড়ে দিতাম?
এই 20-25 হলে ছাড়া দিতাম।
25, 20-25 হলে ছাড়তে চাচ্ছে।
20-25 হলে।
ঠিক আছে দর্শক, আমরা দেখানোর চেষ্টা করতেছি খামার উপযোগী, পালন উপযোগী যে গরুগুলো রয়েছে বাজারে আজকে বরমী বাজার হাটে বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করতেছি।
অনেক গরু কিন্তু এখনো রয়েছে। আজকে কয়টা আনছিলেন গরু?
চারটা।
চারটা বিক্রি হয়েছে?
হ্যাঁ, তিনটা বেশি, একটা বেশি,
তিনটা বিক্রি করছেন। যাক মাশাআল্লাহ।
একটা বেশি।
মোটামুটি খামার উপযোগী গরু যে কয়েকটা ব্যাপারী ভাইদের কাছকে আমি জিজ্ঞেস করলাম, তারা কিন্তু ভালোই মোটামুটি বিক্রি করছে। এক একজন তিনটা চারটা করে বিক্রি করছে আজকে গরু। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ দর্শক, আমরা দেখি আরো গরু রয়েছে, এখনো কিন্তু বেচা কেনা হচ্ছে মোটামুটি ভালোই। এই পাশে একটা গরু রয়েছে, বিশেষ করে ওই পাশে আরেকটা গরু রয়েছে। দেখি আমি একটু জিজ্ঞেস করবো গরু গুতা দে। জি ভাই, ওয়ালাইকুম সালাম। CB khamer ভাই, CB khamer ফেসবুক পেজ।
আচ্ছা, বাজারে কি অবস্থা দেখলেন?
বাজারের পরিস্থিতি মোটামুটি ভালোই। আপনি কি কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
আমি আসলে দেখতে আসছি বাজারের অবস্থা কি। আমি একটা জব করি, পাশাপাশি দেশের আমি আসছি নিগরি চিনেন, গফরগাঁও নিগরি থেকে আসছি।
আচ্ছা, কোথা থেকে আসছেন? নিগুয়ার ইউনিয়ন।
বাজারের পরিস্থিতি দেখলাম যে মনে হয় দালাল বা বিভিন্ন চক্রে মোটামুটি অনেকে আছে। তো এই জন্য আমরা যারা সাধারণ গরু কেনার জন্য আসছি, আমাদের একটু ব্যাগ পাতে হচ্ছে, মানে কষ্ট হচ্ছে এর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর বাজার এটা ঐতিহ্যবাহী বর্মি বাজার, গরুহাটা।
তাতে আপনি বর্মি হাট। হ্যাঁ,
এখানে বিশেষ করে আমরা যখন ছোট ছাত্র জীবনে ছিলাম, মানে কলেজে যখন লেখাপড়া করতাম, তখন আমরা দেখতাম বাজারটা আরো বড় ছিল।
কেমন চক্র বুঝলেন আপনি এটা? আর বড় ছিল।
আমার মনে হয় বাজারে ওই দালালের সংখ্যা বেশি, মানে ক্রেতা বিক্রেতার চেয়ে ওই পাইকারি আনে, আবার পাইকারি বেচে।
হ্যাঁ,
সাধারণ যারা আছে তারা মোটামুটি একটা শোচনীয় পর্যায়ে আছে। তো এইটা জন্য
বিভ্রান্তি আর সৃষ্টি হচ্ছে।
একজন সাধারণ মানুষ হিসাবে আমরা যাতে গরুহাটা এসে উপকৃত হতে পারি, ন্যায্য মূল্য দিয়ে গরু নিয়ে আমরা লালন পালন করে যাতে লাভবান হতে পারি, এই ধরনের আপনাদের এই মাধ্যমে আমি আমার কথা মানে প্রচারণা দিলাম বা আমার প্রকাশ করলাম।
হ্যাঁ, হুম,
আর
ঠিক আছে, আপনার কথা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখন বাজারগুলাতে আসলে আপনি যেভাবে বলছেন এভাবে কিন্তু অনেকে বলেও না বিষয়গুলা।
জি
ধন্যবাদ আপনাকে, আপনি যেহেতু বলছেন। দর্শক,
আসলে আমি আসি না, হঠাৎ করে আসলাম। আমি জব করি।
তাতে বাজারের পরিস্থিতি তো বুঝলেন মোটামুটি।
বাজার পরিস্থিতি ভালো, তবে অনেক গরু, বিভিন্ন গায়ে, তারপরে যে সিন্ধি বাছুর, সাই মল, তারপরে দেশি গরু বিক্রি হচ্ছে, অনেক অনেক গরু সারাদিন বিক্রি হচ্ছে।
গরু তো গরু, হ্যাঁ বিক্রি হচ্ছে, তবে একটু ইয়ে আর চক্রটা একটু বেশি আর কি।
তো অত্যন্ত দুঃখের বিষয় যে আমি নিজে কিনতে পারলাম না, ফেরত যাচ্ছি।
<laughs> ফেরত যাচ্ছেন না?
আশা করছি আর কি আগামী
আগামী হাটে আসেন, আমরা চেষ্টা করবো এই হাটের যে ইজারাদার রয়েছে উনি আমার খুব কাছের
জি জি
বড় ভাই, আমি তার সাথে আপনার যে বিষয়টা আমি এটা সমস্যা করে পরে আমি এই ভিডিওটা আপলোড করব, কারণ অনেক মানুষ দেখে ভিডিওগুলো।
না, আমি কাউকে দোষারোপ করছি না, আসলে বর্মি বাজার না, এমন দেখা গেছে যে আমরাইদ বাজার বা বিভিন্ন বাজারে এই ধরনের একটা তারা ব্যবসা করে।
না না ঠিক আছে, বাজারে সব বাজারে কিন্তু আছে। হ্যাঁ,
আসলে তো মানুষ তো তার কর্মজীবন নিয়ে ব্যস্ত থাকে, এটা একটা মাধ্যম। হয়তোবা কেউ গরুর কাজে নিয়োজিত আছে, আবার কেউ পেশাগত কৃষি কাজ করে, আবার কেউ শিক্ষকতা করে, আবার কেউ ডাক্তারি করে, সব জায়গায় ওনারা ওনাদের ব্যবসা করতেছে, ওনারা পুঁজি খাটাইতেছে।
শিক্ষকতা করে
ওনারা এই যে প্রত্যেকটা ব্যাগ দেখা গেছে অ্যাভেলেবেল টাকার বান্ডিল 2 লাখ 3 লাখ 5 লাখ সবার সাথে আছে।
ব্যাপারী তারা গরু কিনে।
দেখা গেছে একজন লোক গরু কিনার আসলো, হাওলাত দিতেছে, আবার বাড়িতে আনতেছে, আবার দিয়ে দিতেছে। যেহেতু তাদের পাইকারির একটা ক্যাশ, এই ক্যাশটা মনে করেন একদিন বা দুদিনের বেশি আর রাখে না, হাওলাত দেয়।
হুম হুম ঠিক আছে,
এটা আমি দেখলাম আর কি। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমি এটা ভিডিও জানি না আপনার কথাগুলো আমি ছাড়তে পারবো কিনা, তবে আমি চেষ্টা করবো। আমি তো বললাম যে আমি যারা দাঁড় রয়েছে, আমিও কিন্তু ভিডিওর মধ্যে কথা বলতেছি, তা আমি ওনার সাথে কথা বলে তারপরে আমি ভিডিওটা হয়তো আপলোড করবো।
জি জি,
CB khamer আপনি দেখেন, হ্যাঁ, CB khamer YouTube channel.
আচ্ছা, জি জি, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ দর্শক, খুবই গুরুত্বপূর্ণ কিন্তু কথা বলছে ভাই। আসলেই আপনারা যারা বিব্রতি হন, ঠিক আছে ভাইয়া। হ্যাঁ, আমার এই কাকা একটা ষাঁড় গরু নিয়ে দাঁড়ায় রয়েছে না? আরে দুষ্টামি করে বিরাট না?
হ্যাঁ হ্যাঁ, এই এলাকার গরু তো একটু লন।
এলাকার গরু।
না না না, হ্যাঁ এলাকার গরু ভাই।
হ্যাঁ,
72,000 টাকা দাম। বেচতাম না।
72 বিক্রি করবেন না?
জি না,
কত কত টার্গেট?
টার্গেট 80।
80। দাঁত উঠছে না তো একটাও।
না, দাঁত উঠে নাই।
এটা জাতটা কি?
এটার দাঁত শাহিওয়াল।
শাহিওয়াল না?
হ্যাঁ,
দর্শক, জাতটা হচ্ছে শাহিওয়াল জাতের। 80,000 টাকা হলে বিক্রি করতে চাচ্ছে বরমী বাজার হাট থেকে। খুবই সুন্দর কালারের ভিতরে 80,000 টাকা হলে বিক্রি করতে চাচ্ছে এই কাকা। অনেক গরু কিন্তু আজকে মোটামুটি খামার উপযোগী গরুগুলো কিন্তু বিশেষ করে ভালো বেচা কিনা হয়েছে, যারা ব্যাপারীরা আছে। কাকা, আপনি কয়টা নিয়ে আসছিলেন গরু? কয়টা নিয়ে আসছিলেন?
দুইটা, একটা বিক্রি করছি।
দুইটা বিক্রি করছেন? একটা বিক্রি হয়েছে।
হ্যাঁ।
দেখেন দর্শক, আজকের ভিডিওটা যদি ফুল টাইম দেখে থাকেন আপনি, এই কাকাও কিন্তু একটা গরু বিক্রি করছে। আর অনেক ব্যাপারী ভাইয়েরা কিন্তু তিনটা চারটা করে বিক্রি করছে আজকে গরু। হ্যাঁ, বাজারের শেষ মুহূর্তে রয়েছে দর্শক। যারা ভিডিওটি দেখলেন শেষ পর্যন্ত ধন্যবাদ জানাই আমি অসংখ্য। বরমী বাজার হাট থেকে যারা খামার উপযোগী গরু কিনতে চাচ্ছেন, আজকের বাজার দরটা মোটামুটি ভালো গেছে আর কি। তো আগামী হাটে ইনশাল্লাহ যারা গরু কিনতে আসবেন ভিডিও দেখে ভালো ভালো গরু কিন্তু বাজারে উঠে এখন। আরে বিদায় নিচ্ছি দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।